নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে নিচ্ছি সুজি এবং পাউরুটি দিয়ে একটি নতুন ডেজার্ট। এটি খেতে অসম্ভব সুন্দর আসছিল, তো আপনারা চাইলে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে আমি উপকরণগুলো দেখিয়ে দিই। আলমন্ড, কিশমিশ, কাজু, তেজপাতা, এলাচ, চিনি, সুজি। একটি পাত্রের মধ্যে এগুলো আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি দুধ আর কয়েকটা স্লাইস পাউরুটি। তো এদিকে আমি দুধটা গরম বসিয়ে দিলাম। দুধটা একটু গরম হয়ে আসবে, আমি তার মধ্যে চিনি অ্যাড করে দেব। চিনিটি আমি অ্যাড করে দিলাম। এবারে ফুটে আসলে আমি তাতে তেজপাতা এবং এলাচ দিয়ে দেব। দুধটা খুব ভালো ফুটে আসছে। তো আমি এতে কাজু, আলমন্ড, কিশমিশ খুব ভালো করে চপ করে রেখেছিলাম, এগুলো অ্যাড করে নিলাম। তো এটি হয়ে আসার সাথে সাথেই আমি এবার এতে অ্যাড করে নেব সুজি আর সিমই। খুব ভালোভাবে এটাকে রেডি করে নিতে হবে। এটা এদিকে রেডি হচ্ছে। তো তেজপাতাটা আমি দিয়েছিলাম সুন্দর একটা স্মেল আসার জন্য, পরবর্তীতে আমি তেজপাতাটা তুলে নেব। আর এখানে স্কিপ করে গিয়েছিলাম, আমি অ্যাড অ্যাড করেছিলাম ফুড কালার, আপনারা চাইলে কেশর দিতে পারেন। তো এখানে একটু অল্প পরিমাণ ঘি অ্যাড করে নিলাম। ঘিটা দিলে স্মেলটাও সুন্দর আসবে আর নিচটা বসবে না। খুব ভালোভাবে এটাকে তৈরি করতে হবে, কারণ এটি দিয়ে মেন ডেজার্টে ভিতরে দিতে হবে, যেটাকে বলা হয় পুর। তো এটি খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। সুজিটা হয়ে আসলে খুব ভালোভাবে নাড়তে হবে যাতে নিচটা না বসে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটাও আসছে আর এটি খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো এরপর আমি এটি একটি পাত্রে তুলে নেব। একটি পাত্রে আমি তুলে নিলাম, খুব সুন্দর দেখতে হয়েছে। তো অন্যদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দুধটা আমি বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এখানে দুধটা গরম হয়ে আসার সাথে সাথেই আমি তেজপাতা, চিনি পরিমাণ মতো, ফুটে আসার সাথে সাথে এলাচ দিয়ে দেব। তো এখানে এই পেস্টটি আমি শিলনোড়াতেই পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিলাম। ফুটে আসা দুধের মধ্যে পেস্টটি অ্যাড করে নেব একটু গাঢ় হয়ে আসার জন্য। মালাইটা খেতেও না খুব সুন্দর হয়েছিল। তো মালাইটা অন্যদিকে ফুটছে, আমি এদিকে পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। পাউরুটির সাইডগুলো না কাটলে না ওটা মোড়া যাবে না, কারণ রোলভাবে শেপ দিতে হবে। তো পাউরুটির সাইডগুলো এইভাবে কেটে নিতে হবে। আমি সবগুলোর সাইডগুলো এইভাবে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো আলতো আছে পাউরুটিগুলোকে বেলে নিতে হবে। পাউরুটিগুলো অনেক মোটা তো, তাই পাতলা করে নিতে হবে। পাতলা করে নিলে এই যে আমার এগুলো সব পাতলা হয়ে গেল। তো এগুলো রেডি হয়ে আসার সাথে সাথেই আমি এখানে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ওই সরুভাবে রোল বানাতে হবে।
হালকা জল দিয়ে শেপ দিতে হবে, নাহলে ওই জায়গাটা খুলে যেতে পারে। এই যে খুব সুন্দরভাবে এখানে রেডি হচ্ছে। তো আমার একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি ওটা করতে পারছিলাম না, তো উনি ওগুলো রেডি করে দিচ্ছিলেন। খুব সুন্দরভাবে এগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর অন্যদিকে আমি মালাইটা দেখছি, মালাইটা খুব ভালোভাবে হয়ে আসছে। মালাইটা আমি বন্ধ করে দিয়েছিলাম, তো হালকা গরম হবে, সেটাই আমার কাজে লাগবে। তো এই যে এখানে আমি এবার সবগুলো এখানে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এর উপর আমি মালাইটা ঢেলে দেব। মালাইটা ঢেলে দেওয়ার পর তিন চার ঘন্টার মতো এটা বসতে সময় দিতে হবে। সঙ্গে সঙ্গে আপনারা খেতে পারবেন না, কিছুক্ষণ টাইম দিতে হবে। ওটা বসলে তবে টেস্ট ভালো আসবে, ডেজার্টটা ভালো নরম হবে। এখানে কাজু আর আলমন্ড দিয়ে আমি এটা সুন্দরভাবে ডেকোরেশন করে দিচ্ছি। তো ডেকোরেশন করা হয়ে গেল। আপনারা চাইলে প্লিজ একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে।